আমরা সেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, সেটটা হচ্ছে কি হবে আমাদের, আমরা বলছি যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুসমূহের সমাবেশ বা সমাহারকে আমরা কি বলবো? সেট বলবো। ফর এক্সাম্পল যদি দেই আমরা, যে তোমরা ক্লাস 8-এ পড়ো, তোমাদের যে বইগুলো দেওয়া আছে, বইগুলা অনেকগুলো আছে না, এই অনেকগুলা বই একসাথে যখন করবো তখন একটা সেট হয়, তাই না? আর তোমাদের ক্লাসে যে ব্রেঞ্চগুলো আছে, এই ব্রেঞ্চগুলা একটা রুমের মধ্যে আছে না, তাহলে এগুলোকে আমরা কি বলবো? সেট বলবো। ফর এক্সাম্পল হিসাবে আমরা এটা দিছি যে এ ইকুয়াল টু কি সেকেন্ড ব্র্যাকেট 1, 3, 5, 7, 9 একটি সেট, ঠিক আছে? তো আমরা কি বলছি দেখো, যে সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার এ বি সি ডি অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে অবশ্যই ক্যাপিটাল হবে, হ্যাঁ, দ্বারা প্রকাশ করব। আর এই সেটকে কি দ্বারা আবদ্ধ করব আমরা?
Second
second bracket বা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে দিব। তারপরে কি বলছি দেখো, যে এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে যে জিনিসগুলো আছে ওগুলাকে আমরা কি বলবো? সেটের সদস্য বা উপাদান। এবং প্রত্যেকটা উপাদান কি করতে হবে? কমা দ্বারা পৃথক করে দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সেট। তারপরে দেখো আমরা কি লিখছি, যে যেহেতু আমরা বললাম যে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে তা হচ্ছে আমাদের ওই সেটের উপাদান, তাহলে উপাদানটাকে আমরা আরেকভাবে প্রকাশ করতে পারি। এইখানে দেখো আমরা 1 বিলংস টু এ, এটাকে কি বলবো? বিলংস।
belongs
এর অর্থ হচ্ছে 1 এ সেটের উপাদান বা সদস্য। একইভাবে কি 3 হচ্ছে যে 1 বিলংস টু এ এবং 3 বিলংস টু এ। আচ্ছা, যেটা আমি বলতেছিলাম যে যেহেতু 1 এবং 3 এ সেটের উপাদান, তাই না, এজন্য হচ্ছে এদেরকে কি লেখা যাবে? 1 বিলংস টু এ এবং 3 বিলংস টু এ, মানে হচ্ছে কি 1 এবং 3 এ সেটের উপাদান।
one belongs
ওকে, এবার এখানে দেখো আমরা কি লিখছি 2 আর 4, তাই না? দেখো তো এই সেটের উপাদান কি 2 আর 4 আছে?
না স্যার।
না, যেহেতু এই সেটের উপাদান আমাদের 2 আর 4 নাই, এই জন্য হচ্ছে not belongs, অর্থাৎ বিলংস লিখে এটাকে ক্রস করে দিব। এর অর্থ হচ্ছে কি যে 2 not belongs to A মানে 2 এ সেটের উপাদান নয়।
এ সেটের উপাদান নয়।
একইভাবে কি 4 not belongs to A মানে কি 4 এ সেটের উপাদান নয়।
ফোর এ সেটের উপাদান
তার মানে কি বিলংস দ্বারা বোঝায় যে ওই উপাদানটা ওই সেটের সদস্য, are not belongs to দ্বারা বোঝায় যে ওই উপাদানটা ওই সেটের সদস্য নয়।
নয়।
ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা কি বলছি যে সেটের প্রকারভেদ। হ্যাঁ, সেট কয় প্রকার?
দুই প্রকার।
সেট হচ্ছে দুই প্রকার, যথা একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখি যে সেট গঠন পদ্ধতিটা কি।
তো সেট গঠন পদ্ধতিটা হবে কি, যে যে পদ্ধতিতে সেটের উপাদানসমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ না থেকে কিছু শর্ত বা ধর্ম থাকে, মানে সরাসরি উল্লেখ থাকবে না, এখানে কিছু শর্ত দেওয়া থাকবে। যেমন এক্সাম্পল হিসেবে আমরা দিচ্ছি দেখো যে A equal to second bracket, তাই না? যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এইভাবে করতে হবে যে এক্স যেন এক্স, এক্স যেন এক্স, তারপর একটা কমা আসবে, আসার পরে কি শর্তটা দিছে দেখো যে স্বাভাবিক বিজোড় সংখ্যা এবং এক্স এর মানটা কি হবে 1 এর থেকে বড় এবং 9 এর থেকে ছোট। তাহলে দেখো এখানে কন্ডিশন দিছে না, একটা কন্ডিশন দেওয়া আছে স্বাভাবিক বিজোড় সংখ্যা হবে এবং সেই মানগুলো 1-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট। তাহলে আমরা কি স্বাভাবিক সংখ্যা জানি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু করে প্লাস অসীম পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর এখানে একটা কন্ডিশন দেওয়া আছে না, এক্স এর মানটা 1-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট এবং সেটা বিজোড়। তাহলে কি হবে 3 5 7, 3 5 7, এই হচ্ছে আমাদের এই সেটের মান হবে আর কি। আচ্ছা, তারপরে একটা কি তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিটি কি হবে দেখো, যে পদ্ধতিতে সেটের উপাদান সমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে, এখানে কোনো ধর্মও থাকবে না, সত্যও থাকবে না। দেখো এখানে সত্য আছে, ডিরেক্ট বলছে না A equal to 1 3 5 7 একটা সেট, বোঝা গেছে?